বারংবার প্রতিশ্রুতি দেওয়ার পরও সমস্যার সমাধান হচ্ছে না। এমনই দাবিকে সামনে রেখে আজ জামুরিয়া শিল্প তালুকের পাওয়ার লিমিটেডের কাজে নিয়োগ সহ মোট ছ দফা দাবি নিয়ে জামুরিয়া শিল্প তালুকের স্টিল অ্যান্ড পাওয়ার লিমিটেডের কারখানার সামনে বিক্ষোভ দেখান আসানসোল পৌর নিগমের জামুরিয়া এক নম্বর বোরোর সাত নম্বর ওয়ার্ডের রাজারামডাঙ্গার আদিবাসী পাড়ার বাসিন্দা স্থানীয় বাসিন্দারা। রাজারামডাঙ্গার আদিবাসী পাড়ার স্থানীয় বাসিন্দা মাধব কোড়া জানান, কারখানা তৈরির সময় রাজারামডাঙ্গা আদিবাসী পাড়ায় বাসিন্দাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যাতে কারখানার বাউন্ডারি ওয়াল দেওয়ার কোনো বাধার সৃষ্টি না হয়, কিন্তু বর্তমানে বাউন্ডারি ওয়াল হয়ে গেছে, কারখানাও চালু হয়ে গেছে, তারপরেও কারখানা তাদের দাবি এখনও পূরণ করলো না।
আজকে আমাদের এখানে আসার কারণ হচ্ছে যে মান স্টিল প্লান্টের দেওয়াল হচ্ছিল, তখন আমরা প্রতিরোধ করি। সেই প্রতিরোধ করার সময় আমাদেরকে ও ডেভেলপমেন্টের কথা বলেছিল। আমরা ওকে জানিয়েছিলাম যে আমাদের এখানে যে যে কাজ দরকার সেইগুলা করবেন, তারপর আপনি আপনার ওয়ালটা উঠাবেন। কিন্তু ওনারা কি করলো, ম্যানেজমেন্ট এসে বললো ঠিক আছে আমরা এগুলো করব, কিন্তু ওর ওয়াল উঠে গেছে, বাউন্ডারি হয়ে গেছে। আমাদের যে যে কাজগুলো ছিল ছটা কাজ, সেই কাজগুলো এখনো পর্যন্ত করেনি। তিন চারবার বসা হয়েছে ওদের কাছে। আর এই প্রতিশ্রুতি দেওয়ার মোটামুটি দেড় বছর হয়ে গেল, দেড় থেকে দু বছর, এখনো পর্যন্ত সেই কাজটি হয়নি। সেই কারণে আমরা ওকে ফোনও করেছি আর তিন চারবার বসেছি, আর আজকে গেট জাম করেছি। উনি বলল যে এই গেট জাম করার জন্য জানাতে এসছি ওকে। এখন বললো যে বারোটার সময় আমরা আসছি, আপনাদের সাথে বসবো। তো আমাদের কাজ ছটা হচ্ছে, পুকুর, মন্দির, আর দশটা ছেলের কাজ, বাথরুম, আর একটা টাউন হল। এই ছটা কাজ, কলেজ জল আছে, এই ছটা কাজ নিয়ে আমরা এসেছি।
আদিবাসীদের দীর্ঘদিনের কিছু দাবি রয়েছে মান স্টিল অ্যান্ড পাওয়ার লিমিটেড কারখানার কাছে। বারংবার কারখানার সাথে তাদের এই বিষয়ে বৈঠক হলেও আজও তা সুরাহা হয়নি। তাই তারা আজ কারখানা গেটের সামনে বিক্ষোভ দেখাতে বাধ্য হয়েছে। অন্যদিকে সুনীল বাস্কি নামে স্থানীয় এক বাসিন্দা জানান, তাদের দাবিগুলি হলো যত দ্রুত সম্ভব রাজারামডাঙ্গার আদিবাসী পাড়ায় দশজন যুবককে কাজে নিয়োগ করতে হবে, রাস্তাঘাট পাকা করে দিতে হবে, এলাকার পুরুষ মহিলাদের স্নান করার একটা পাকা ঘাট করে দিতে হবে, মন্দির করে দিতে হবে, শৌচাগার করে দিতে হবে এবং একটা টাউন হল করে দিতে হবে। তিনি জানান, তাদের এই ছটা দাবি যদি কারখানা কর্তৃপক্ষ না মানে তাহলে আজ শুধু জানাতে এসেছেন, আগামী দিনে তারা রাস্তা অবরোধ করতে পিছু পা হবেন না।
এখানে হয়েছে যে প্রতিশ্রুতি দেওয়া ছিল, যে কাজ করার ছিল, মান ফ্যাক্টরি যেটা প্রতিশ্রুতি দেওয়ার পরে যে কা যে কাজগুলো করবে বলেছিল সেই কাজটা হ- করেনি।
কতদিন আগে প্রতিশ্রুতি দেওয়া হয়?
প্রতিশ্রুতি দু বছর, দেড় বছর, দু দেড় দু বছর তো হলো।
কি জানাচ্ছে ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ?
ম্যানেজমেন্ট শুধু বলছে করছি, পাঠাচ্ছি, দেখছি, করে দিচ্ছি, এইটুকুই বলা হচ্ছে।
এই ব্যাপার নিয়ে কি আপনাদেরকে কোনো লিখিত দেওয়া হয়েছে?
লিখিত দেওয়া হয়নি আমাদের। ওই যে ওই জিনিসটা আমাদের আদিবাসীর ওই জিনিসটা আমরা করতে পারি না, যে লিখিত নিয়ে নেওয়া ভালো হবে। আমাদেরকে বলে বোঝায়, আমরা বুঝে যাই, আমরা জানি, বিশ্বাস করি যে হ্যাঁ এরা করে দিবে বলে। এই এই ফাঁদে আমরা পড়ে আছি বলে আজ আ- আ- এই অনুভব, এই এই অবস্থা আছি আমরা।
কতবার আপনাদের সাথে বৈঠক হয়েছে?
আমার আহ, তিন চারবার।
শুধু প্রতিশ্রুতি দিয়েছে?
প্রতিশ্রুতি দিয়েছে।
হবে। এখন এখন আপনারা কি কি জানাচ্ছেন?
এখন আমরা বলতে চাইছি আজ ওকে ভালো করে মানে আমরা বলতে জানতে চাইছি যে আজ আমরা যেটুকু করছি, এই প্রতিবাদ করার পরে যদি আপনি যদি গু- মানে আহ, গুরুত্ব যদি না দেয়, মানে যদি কাজ যদি না করে, তাহলে আমরা পরে পরে কিন্তু আমরা ব- বড় করে অনশন করে আমরা গেট ধর্ণা দেবো।
তবে এ ব্যাপার নিয়ে কারখানা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলে কোনো রকমের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। Subrata Bauri, L C W India, Jamuria.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো?
এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।